হ্যাঁ রুবেল,
ফাইলটা হয়েছে,
হ্যাঁ, এই যে আর অল্প একটু বাকি আছে, এটা হইলে হয়ে যাচ্ছে।
এই যে আমাদের লিগ্যাল নোটিসের কাজ চলে, লিগ্যাল নোটিসের এখন আমরা সব কাজ শেষ করে পোস্ট অফিসে এখন আমরা পোস্ট করে দিয়ে আসবো, পাঠিয়ে দিয়ে আসবো।
কেস কয়েকটা আপনাকে দিচ্ছি, কেসগুলো কিন্তু দাদা একটু ফিরিস্তি করে দিয়ে দিয়ে আমি কেস নামাই
ঠিক আছে।
তো এটা একটা গুরুত্বপূর্ণ 400 420-এর মামলা হতে পারে, এখান থেকে প্রতারণা মামলা হতে পারে।
আপনাকে দিয়ে দিচ্ছি। আপনার ওয়াইফাইটা একটু স্লো, তাছাড়া সব কাজ ঠিক মতোই হচ্ছে।
টাকা পয়সা নিয়ে এখন টাকা পয়সা দিচ্ছে না। একটা স্টুডেন্ট কনসালটেন্সি ফার্মের আন্ডারে টাকা পয়সা দেওয়া হয়েছিল ইতালিতে পাঠানোর জন্য, কিন্তু আসলে এই স্টুডেন্ট কনসালটেন্সি ফার্মের আন্ডারে যারা কাজ করে এরা অনেকটাই ফ্রড হয়। অনেক ক্ষেত্রে টাকা পয়সা নিয়ে যেভাবে এই যে কাজগুলো করে, এখন লিগ্যাল নোটিশ দেওয়া হচ্ছে।
আমার আপনি বলতে পারেন টাকা মেরে দিচ্ছি।
লিগ্যাল নোটিসে 15 দিন সময় দেওয়া হয়েছে। এই 15 দিন সময়ের ভেতর যদি টাকা পয়সা না দেয় তাহলে তার কী হবে?
মামলা
মামলা হবে। কিসের মামলা হবে? প্রতারণার মামলা হবে।
হ্যাঁ, 406, 420।
ওকে, 400 420-এর মামলা হবে।
কি আছে? ডকুমেন্ট কি আছে?
ডকুমেন্ট সব, মানি রিসিট সব আছে, যেখানে টাকা পয়সা দেওয়া হয়েছে সব মানি রিসিট।
মানি আছে, ব্যাংকিং লেনদেন।
হ্যাঁ, ব্যাংকিং লেনদেন সব মানি রিসিট আছে।
তাহলে তো তার বাঁচানোর উপায় নেই, মামলা করলে
ওকে,
হ্যাঁ, এই যে আমি কয়েকটা কেস দিয়ে দিচ্ছি, উড়ে যাবে একদম।
না।
দাদা একটা টিস্যু দিয়ে কালি নেই।
এক মিনিট, এক মিনিট, শুধু এক minute মনে হয়।
Thank you, thank you, thank you.